খুব সুন্দর, আসলে ভয়ঙ্কর সুন্দর একটা জায়গা, খুব ভালো লাগছে।
যাই
বন্ধুরা, এখানে সেনাবাহিনীর ট্রেনিং চলতেছে।
ভাই রে ভাই, অবস্থা খারাপ। ও পরে ইয়ে করিও, বেকানিও।
ভিডিও করবে।
এই জায়গার বিষয়ে আপনি কিছু বলেন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা আসছি লাসুবন গিরিখাত।
লাসুবন গিরিখাত।
আমরা অনেক আনন্দিত হলাম। তো ইনশাআল্লাহ আপনারা সবাই দোয়া করবেন আমরা যাতে ফিরে যেতে পারি।
ওকে, আপনি কিছু বলবেন এই এই জায়গার বিষয়ে নিয়ে?
আসলে আমরা বন্ধু রনিয়া কইছিল প্রথম এ জায়গার নাম, ও আমরা আইলাম কই দেখি আই, এ কইছে খুব সুন্দর, আসলে ভয়ঙ্কর সুন্দর একটা জায়গা, খুব ভালো লাগছে।
যাই আপনারা এই পর্যটক বা ট্রাভেলারের কাছ থেকে রিভিউ পাইলেন কিরকম জায়গা। আপনারা চাইলে আসতে পারেন, কিন্তু জায়গাটা কিন্তু খুব ভয়ঙ্কর।
এই দেখেন বন্ধুরা, এখানে সেনাবাহিনীর ট্রেনিং চলতেছে।
ভাই রে ভাই, অবস্থা খারাপ।
সবাই আসতে পারেন যদি ট্রেনিং করার ইচ্ছা থাকে। আবার জায়গার নামটা বলে দেন।
লাসুবন গিরিখাত।
লাসুবন গিরিখাত থেকে সবাই আসতে পারেন যদি এইরকম সময় উপভোগ করতে চান, কিন্তু কষ্ট করতে হবে, খুব ভয়ঙ্কর জায়গা।
প্রচুর।
দেখেন আমরা সেনাবাহিনী ট্রেনিং দিতেছি,
এ বউরে বউরে
নো ট্রেনিং করতে হবে, বসা বসি নাই। এই দেখেন বন্ধুরা, এই দেখেন আমরা কোন দিকে উপরে উঠেছি। এই হলো আজকের মতো সমাপ্ত। সবাই চাইলে এখানে এসে ঘুরে যেতে পারেন।
হ্যাঁ।